হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখাবো। এটা হচ্ছে কফি মেরুন টাইপের, যেটা এটা হচ্ছে মাল্টি কালার করা রয়েছে, এটা আঁচলের দিকে। আর এই যে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা রয়েছে, আর পুরোটা কিন্তু এভাবেই যাবে, দেখাও সেম ভাবে যাচ্ছে, মাঝে মাঝে মাল্টি কালার আছে।
কাজ করা আছে,
তো খুব সুন্দর কিন্তু, প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা করে। আর ব্লাউজ পিসও কিন্তু কাজ করা রয়েছে। ওই শাড়িটা দেখো। আচ্ছা তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, ব্লু, তার এখানে কিন্তু ওই যে মাল্টি কালার কাজ করা, অনেক নাইস একটি শাড়ি। তো এই শাড়িটাও কিন্তু পার্টির জন্য নেওয়াই যায়, মাঝে মাঝে কিন্তু যে স্টোন করা রয়েছে। আগের শাড়িটাই সেম, জাস্ট কালারটা আলাদা। তো প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
এই পুরো অল ওভার সেটা কাজ করা,
আচ্ছা, অল ওভার কাজ করা, আর হচ্ছে ব্লাউজ পিসও কাজ করা রয়েছে, ঠিক আছে। তো প্রাইস হচ্ছে অনলি 3000। এর মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে। তো ফ্রেন্ডস, এটারই আরেকটা কালার হচ্ছে যে গ্রিন কালার, গ্রিনটাও সুন্দর। এই যে এটা হচ্ছে গ্রিনটা, ওকে। তো প্রাইস পড়বে কিন্তু মাত্র 3000 টাকা করে।
অল ওভার কাজ করা আছে।
কালকে জানলে সারবো, টিয়া তো পরশু দিন পাঠাই দিচ্ছে তো।
আচ্ছা, সেই ডিজাইনেরই আরেকটা, এটা হচ্ছে পেস্ট কালারটা, দেখুন এটা আবার একটু ডিজাইনটা ডিফারেন্ট, এই যে আমি দেখাই। এটা আবার মাল্টি কালারটা নাই, এখানে হচ্ছে গোল্ডেন কালার হচ্ছে স্টোনটা পাবেন, তা বাট শাড়িটা সুন্দর, অল ওভার এইভাবে যাবে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে।
এটার মধ্যে একটা কালার আছে
আচ্ছা, ওই পেস্টটার মধ্যে আরেকটা কালার, হালকা মিষ্টি কালার। যারা একটু সোবার টাইপের নিতে চান বা কনেকে যদি গিফট করতে চান, নতুন কনেকে, এই ধরনের কালেকশনটা নিতে পারেন। শাড়িটা কিন্তু অনেক সুন্দর হয়ে যেত। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 3000 টাকা করে।
আগে বছর চেঞ্জ আগে আছে।
আচ্ছা, এটা হচ্ছে কি কালার? কফি, মানে কলিজা টাইপের নাকি?
কফি কালার, হ্যাঁ হরিণের কলেজা কালার।
আচ্ছা ওকে, এটা হচ্ছে আঁচলটা, এই যে, আর
এটা পুরো অল ওভার বডি কাজ করা আছে।
অল ওভার কিন্তু সেম যাবে। প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা করে পাচ্ছেন, ওকে। দারুণ দারুণ শাড়ি 3000 টাকা পাচ্ছেন। আচ্ছা তো ফ্রেন্ডস, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে পাড়ে আসবে হচ্ছে মাল্টি কালার, দেখুন অনেক নাইস কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে কিন্তু অনলি 3000 টাকা করে। আর সেম ভাবে যাবে। এটা কিন্তু আগে খুলে দেখিয়েছিলাম, এটারই কালার আছে অনেক। এই যে দেখুন ডিপ ব্লুর মধ্যে আছে, যেটা শাইনি একটা ব্লু, তারপরে এটা
এটা কালারগুলো কোনটা? হ্যাঁ, এটা আসবে আপনার
মানে অনেকটা কাছাকাছি টাইপের, এই যে দেখুন।
সি গ্রিন টাইপের কালার, খুবই সুন্দর কালার।
তো শাড়িগুলি কিন্তু অনেক সুন্দর, প্রাইস হচ্ছে 3000 টাকা। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক নাইস, এই যে দেখুন
এটা হলো বডিটা আর এটা হলো আঁচলটা। আঁচলের পুরো পিটনের কাজ করা,
এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, মাল্টি কালার কাজ, সাথে হচ্ছে স্টোন ওয়ার্ক করা রয়েছে। তো প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা করে।
মাত্র 3000। এটা আমাদের ডিসকাউন্টে দেওয়া, অন্যান্য জায়গাতে নিতে গেলে কিন্তু অনেক প্রাইসটা বেশি লাগবে।
আচ্ছা, এটার মধ্যে আরো কালার আছে, দেখাচ্ছি।
এই যে এটা একটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, সি গ্রিন।
আরে কি ধুলা,
কালারগুলো কিন্তু প্রত্যেকটাই চেঞ্জ, ঠিক আছে?
মানে কোনোটার সাথে কোনোটা মিলবে না। যদি পছন্দ হয় তাহলে কিন্তু সূর্যকন্যা শপে চলে আসতে পারেন। আর এটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে আরেকটা ব্লু কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক আনকমন আর অনেক সুন্দর। তো পছন্দ হলে কিন্তু চলে আসতে হবে সূর্যকন্যা শপে দারুণ দারুণ কালেকশনগুলি নেওয়ার জন্য।
এই ডিজাইনটা আরেকটা ডিজাইন,
আর এই ডিজাইনটা কিন্তু অনেক নাইস, এটা দেখুন খুলে দেখাও। এটা হচ্ছে আঁচলের অংশটা। দেখুন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন এটা হচ্ছে আঁচলের পোর্শনটার পুরো সুতোটা, পুরো শাড়িটা সুতো দিয়ে কাজ করা যাবে, মাঝে মাঝে এটা থাকবে। ওকে, তো পুরোটা সেম ভাবে যাবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 3000 টাকা করে। তো ফ্রেন্ডস ওইটারই গোল্ডেন কালার, যারা গোল্ডেন নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এই যে দেখুন পাটটা কিন্তু এভাবে আসবে, পুরোটা সেম ভাবে যাবে। এটা কি খুলতে বলছিলাম তোমাকে? আচ্ছা, এটা কিন্তু পুরোটা সেম ভাবেই যাবে। তো প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা করে। তো এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, নিতেই পারেন আপনারা, ভালো লাগবে পরলে।
কাপড় কিন্তু খুবই সফটের মধ্যে।
আর এগুলি হচ্ছে এটা জর্জেটার মধ্যে চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে সূর্যকন্যা 35 নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নাম্বার হচ্ছে 01766732882। তো পছন্দ হলে কিন্তু এই নাম্বারে কল করে যে কোনো কোশ্চেন করতে পারেন, সারাদিন ফোন দিয়ে জ্বালাতে পারেন। তো ফ্রেন্ডস কিপ ওয়াচিং my.